যারা মালয়েশিয়াতে সুদের ব্যবসা করেন, হ্যাঁ আপনাদেরকে বলতেছি, যারা মালয়েশিয়াতে সুদের ব্যবসা করেন অর্থাৎ সুদ খান, আর যারা সুদ নেন, আপনাদের সকলের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। কথাগুলো একটু মন দিয়ে শুনবেন, এটা আপনাদের কাজে লাগবে। হ্যাঁ, কারণ দেখেন, 6 জনকে গ্রেপ্তার করছে মালয়েশিয়ান আইন শৃঙ্খলা বাহিনী। বাংলাদেশি সুদি ব্যবসায়ী, যারা সুদের ব্যবসা করেন, তাদের ছয়জনকে কিন্তু গ্রেপ্তার করছে। তাদের কাছে আপনার 2.5 লক্ষর উপরে টাকা পাইছে, কিন্তু তাদের কাছে 8 থেকে 9টা পাসপোর্ট পাইছে, তাদের কাছে ব্যাংক কার্ড পাইছে 10 থেকে 15টা। তাদেরকে এখন জায়গায় নিয়ে গেছে, তাদেরকে সাইজ করবে এবং কি আরও যাচাই করে যদি কিছু পায় তাহলে তাদের 10 থেকে 15 লক্ষ রিঙ্গিত জরিমানা হতে পারে এক একজনের। আমার কথা নয় ভাই, মালয়েশিয়ান পত্রিকা, সরি, আমাদের যে বাংলাদেশি সময় সংবাদ পত্রিকা আছে সেখানে গিয়ে দেখে আসবেন। আইন শৃঙ্খলা বাহিনী যখন তারা রাস্তা দিয়ে যাচ্ছে তখন তাদের সন্দেহ হয়েছে। সন্দেহ হওয়ার পরে 6 জন বাংলাদেশিকে আটক করছে। আটক করে বললো যে তোমাদের কাগজপত্র দাও। সেখানে দেখলো যে 5 থেকে 7টা পাসপোর্ট আছে তাদের কাছে, তাদের কাছে অনেকগুলো ব্যাংক কার্ড আছে। যখন তাদেরকে জিজ্ঞাসা করছে আপনাদের কাছে এই ব্যাংক কার্ডগুলো কোত্থেকে আসছে, এতগুলো পাসপোর্ট কেন তোমাদের কাছে, তখন তারা বলছে যে, মানে মায়ের নাম বাবাজি বুঝেন নাই, তখন তারা বলছে যে আমরা সুদের ব্যবসা করি। ধরেন আমার টাকার দরকার, আমি একটা কোম্পানিতে চাকরি করি, এখন আমি তার কাছে গেছি, ভাই আমাকে কিছু সুদের উপরে টাকা দেন, এখন আমার তো কিছু একটা জমা রাখা লাগবে। তখন কি করছি, আমি আমার পাসপোর্টটা জমা রেখে তার কাছ থেকে টাকা নিয়ে আসছি। এখন আমি যখন বেতন পাবো তখন আমি তার টাকা দিয়ে আমার পাসপোর্টটা নিয়ে আসবো। তখন সে কি করছে, আমার পাসপোর্টটা জমা রেখে দিছে। এরকম আছে না অনেকে, ওই পাসপোর্টটা কিন্তু তাদের কাছে পাইছে, 7 থেকে 8টা পাসপোর্ট পাইছে এই ধরনের। ধরেন আমার আপনার কাছে টাকা নেই, এখন আমি একজন সুদি ব্যবসায়ীর কাছে গেছি, যাইয়া বলছি যে আমার ব্যাংক কার্ডটা রাখেন, আমার ব্যাংকে কোনো টাকা পয়সা নাই, আমাকে এখন আপনি 1000 টাকা দেন সুদের উপরে। যখন আমার ব্যাংকে টাকা ঢুকবে তখন আপনার টাকা আপনি কেটে নিয়ে যাবেন, আর বাকি টাকাটা আমি নিয়ে আসবো, আপনার কাছ থেকে ব্যাংক কার্ডও নিয়ে আসবো। এই ধরনের আরও 10 থেকে 15টা ব্যাংক কার্ড পাইছে। তাদেরকে যখন জিজ্ঞাসাবাদ করছে তখন তারা স্বীকার করছে তারা সুদের ব্যবসা করে। যারা তাদের কাছ থেকে টাকা নিছে, আপনার ডকুমেন্ট হিসাবে একটা জিনিস তো রেখে যেতে হবে, তাই না? যদি আপনি টাকা নিয়ে পালিয়ে যান, এই কারণে অনেকে পাসপোর্ট জমা দিয়ে আইছে, অনেকে তাদের কাছে ব্যাংক কার্ড জমা দিয়ে আইছে। এখন তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনী নিচে সাইজ করতেছে। যদি এইটা আরও জোরালোভাবে প্রমাণিত হয়, তাদের অনেক রিঙ্গিত, 12,000 থেকে 13, সরি 12 লাখ থেকে 13 লাখ রিঙ্গিত এক একজনের জরিমানা হতে পারে। তাই যারা সুদের ব্যবসা করতেছেন একটু সাবধানে সুদের ব্যবসা করবেন। আপনি সুদের ব্যবসা করতেছেন, আরেকজনে যাই মালয়েশিয়ান গভর্নমেন্টের কাছে বলে দিতে পারে, আর বলে দিলে কি হবে জানেন তো, আপনার অবস্থা শেষ। তাই এখানে সুদ খাবেন না, সুদ খাওয়া এমনি ইসলামিক দৃষ্টিকোণ থেকে হারাম। আর যারা সুদ নিচ্ছেন একটু চিন্তা ভাবনা করে নেবেন। এভাবে যদি পুলিশের হাতে গ্রেপ্তার হয় সুদি ব্যবসায়ী, তাহলে আপনি যে তার কাছে পাসপোর্ট জমা দিয়েছেন, আপনার পাসপোর্টও কিন্তু চলে যেতে পারে, বাতিল হয়ে যেতে পারে। তার মানে আপনার পাসপোর্টও হারাইবেন। আর কেউ যদি ব্যাংক কার্ড জমা দিয়ে রাখেন তাহলে আপনার ব্যাংক কার্ডটা কিন্তু গুদাও।
বুঝতে পারছেন বিষয়টা? তাই সাবধানে সুদের ব্যবসা করবেন, হ্যাঁ, যারা সুদের ব্যবসা করেন। ভিডিওটি শেয়ার করবেন, যারা সুদের ব্যবসা করে তারা যেন একটু সতর্ক হতে পারে, ভিডিওটা যেন তাদের কাছে গিয়ে পৌঁছায়। আল্লাহ হাফেজ।